তো welcome to digital Educare. Digital এডুকেয়ারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের মাধ্যমিকের 2024-এর লাইফ সায়েন্স এক্সাম ছিল এবং প্রশ্নপত্র আমি যা দেখলাম খুবই সোজা এসেছে, খুব একটা কঠিন বলা যাবে না, মডারেট টাইপের কোশ্চেন এসেছে। তো আজকে আমরা যে কোশ্চেন এসেছে তার অ্যান্সারগুলি তোমাদের দেওয়ার চেষ্টা করব, কারণ তোমরা পরীক্ষা দেওয়ার পর এখন অ্যান্সারগুলো মেলানোর চেষ্টা করবে এবং এই মেলানোতে আমি তোমাদের সাহায্য করব। তো প্রথমে আমরা এটা হচ্ছে আমাদের কোশ্চেন পেপার আজকের। প্রথমে আমরা এমসিকিউ কোশ্চেনগুলোর দিকে চলে যাব। নিচের সঠিক জোড়টি নির্বাচন করো, এটা একটা প্রথম কোশ্চেন আমাদের এসেছে। প্রথমটা কি আছে? লেন্স নিজের তলের বক্রতার পরিবর্তন ঘটিয়ে উপযোজনে সাহায্য করে। 2 নম্বর কি? রেটিনা লেন্সকে সাসপেন্সরি লিগামেন্টের সাহায্যে ধরে রাখে, এটা তো একদমই হবে না। কর্নিয়া যে আছে অ্যাকোয়াস হিউমার ক্ষরণ করে, একদমই না। কোরোয়েড অক্ষিগোলকের আকার বজায় রাখতে সাহায্য করে, একদমই না, এটা অ্যাকোয়াস হিউমার আর ভিট্রিয়াস হিউমারের কাজ। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? লেন্স। আমরা জানি লেন্স যখন আমরা কাছের জিনিস দেখি সেটা লেন্সটা কি হয়ে যায়? মোটা হয়ে যায়, এবং যখন আমরা দূরের জিনিস দেখি তখন লেন্সটা পাতলা হয়ে যায়, এটাকে তো আমরা উপযোজন বলি। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? ক নম্বর অ্যান্সারটা। এবার আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব, দেখি কি আছে। হ্যাঁ, পরবর্তী কোশ্চেনে যেটা আমাদের স্নায়ুতন্ত্র এবং হরমোনের মধ্যে যে পার্থক্য দেওয়া আছে, দেখো কতটা সোজা জিনিসই দিয়েছে কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে। তো যারা ভালো করে পড়েছো বই দেখে তারা কিন্তু এটা খুব সহজেই করতে পারবে। হরমোন এক ধরনের ভৌত সমন্বয়ক না, হরমোন হচ্ছে রাসায়নিক সমন্বয়ক। স্নায়ু কি? এটা ভৌত সমন্বয়ক, তাহলে এটা ভুল হয়ে গেছে, উল্টো দেওয়া আছে। হরমোন ধীর গতিতে কাজ করে, হ্যাঁ একদম ঠিক। স্নায়ুতন্ত্র দ্রুত গতিতে কাজ করে, আমরা এটা জানি। হরমোনের প্রভাব দীর্ঘস্থায়ী এবং স্নায়ুতন্ত্রের প্রভাব স্বল্পস্থায়ী, এটাও কিন্তু ঠিক। কাজের শেষে হরমোন অপরিবর্তিত থাকে, এটা কি ঠিক? একদমই না। হরমোন কাজের শেষে ধ্বংসপ্রাপ্ত হয় আর স্নায়ুতন্ত্র কাজের শেষে নষ্ট হয়, একদমই ভুল না। তাহলে আমাদের সঠিক উত্তর 2 নাম্বার আর 3 নাম্বার হবে। কোনটাতে আছে? আমাদের এই অপশনে আছে, মানে গ নাম্বার অপশনে এটা আছে। পরবর্তী কোশ্চেনে আমরা এবার চলে যাব। কি আমাদের বিভিন্ন যে পেশিগুলো থাকে, বাইসেপস এখানে পাইরিফর্মিস এবং ল্যাটিসিমাস ডরসাই পেশির প্রকৃতি যথাক্রমে আমাদের বলতে হবে। এই কোশ্চেনের যে সঠিক উত্তর তোমাদের বইয়ে দেখবে এটা দেওয়াই আছে, এটা কি হয়ে যাবে? এই কোশ্চেনের উত্তর হয়ে যাবে কিন্তু গ নাম্বারটা, ফ্লেক্সর পেশি, রোটেটর এবং অ্যাডাক্টর পেশি, এটা হবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাই। মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয় এবং নিউক্লিয় পর্দার পুনর্ভাব ঘটে।
নিউক্লিওলাসের পুনরাবৃত্তি ঘটে এবং বেমতন্তু অবলুপ্ত হয়, কোন দশা? অ্যানাফেজের পরে দশাটার নাম কি? টেলোফেজ দশা। তো এটা হবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন চলে যাই আমরা। সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, এটা অনেকবার করানো হয়েছে যে কোন অংশটা কিসে পরিণত হয়? ডিম্বাশয় ভ্রূণে পরিণত হয় না, এটা কিসে পরিণত হয়? ডিম্বাশয় ফলে পরিণত হয়। জাইগোট ফলে রূপান্তরিত হয়? একদম না। জাইগোট বীজে রূপান্তরিত হয়? একদম না। ভ্রূণস্থলীটা আমাদের বীজে পরিণত হয়। এককোষী জাইগোট, প্রথম জাইগোটটা ছিল, এখান থেকে কি হয় আমাদের এটা বড় হয়ে হয়ে আস্তে বীজের ভিতর যে ভ্রূণটা সেটা সৃষ্টি করবে, তাই তো? তাই সঠিক উত্তর হয়ে যাবে 5 নম্বর কোশ্চেনের কি গ নম্বরটা। পরবর্তী কোশ্চেনে আমরা যাই, ক্রোমোজোমের গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের সঠিক মাঝখানে কিংবা শেষ প্রান্তে অবস্থান করে। আমরা বলেছিলাম ক্রোমোজোমের স্ট্রাকচারের ওখানে দেখবে সাবমেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। কখনো কখনো দেখা যাচ্ছে যে ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার আসছে, কখনো কখনো দেখা যাচ্ছে ক্রোমোজোমের শেষ প্রান্তের কাছাকাছি অ্যাক্রোসেন্ট্রিক কাছাকাছি, কখনো কখনো দেখা যাচ্ছে যে ক্রোমোজোমের মাঝখানে দুটো বাহুর মাঝখানে দেখা যাচ্ছে সেন্ট্রোমিয়ার, কখনো শেষে কখনো মাঝখানে, কোনটা? সেন্ট্রোমিয়ার হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে কোশ্চেনে আমরা চলে যাব, কি আছে পরে কোশ্চেন? মটর গাছের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের প্রকট ও প্রচ্ছন্ন গুণ কোনগুলি সেটা সম্বন্ধে জানতে হবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1.7 হয়ে যাবে এটা খ নাম্বারটা, বেগুনি এবং সাদা। বইয়ের মধ্যে দেখবে ছক করে দেওয়া আছে, একবার দেখার চেষ্টা করবে। পরবর্তী কোশ্চেন, গিনিপিগের দ্বিসংকরায়ন জনন। এরা দ্বিসংকরায়ন জনন যারা মনে থাকবে জেনোটাইপ বের করার, তারা একবারই উত্তর দিতে পারবে। যদি কেউ উত্তর বের করতে চায় অনেক সময় লাগবে 1 নম্বরের জন্য, তাই এটা মনে রাখলে সুবিধা হবে। তাই এটা সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? 1.1 1:1:1:1, এটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে যাব আমরা। নেক্সট কোশ্চেন কি আছে? একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি স্বাভাবিক পুরুষকে বিবাহিত করেন, তাদের দুটি পুত্র সন্তান ও কন্যা সন্তান জমায়, তবে সন্তানদের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কত? এটা সঠিক উত্তর হয়ে যাবে ঘ নম্বরটা। ক্যালকুলেট করে দেখবে পেয়ে যাবে, একদম সোজা। নেক্সট, কোনটা ইকুয়াস, বর্তমান যে ঘোড়া তার কোন বৈশিষ্ট্যটা সঠিক হবে? এটার উত্তর হয়ে যাবে ঘ নাম্বারটা। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত কোনটা? মেন ডারউইনের যে প্রাকৃতিক নির্বাচন হলো এর মেন যে আমাদের সিদ্ধান্ত। পরবর্তী কোশ্চেনে যাই, উটের অতিরিক্ত জল সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্য কোনটি? এবার আরবিসি যে আছে সেটা কী রঙের হয়? ডিম্বাকার লোহিত রক্তকণিকা, তার আরবিসিটা কেমন হয়? ডিম্বাকার, ডিমের মতো। পরের কোশ্চেনটা অনেকবার করানো হয়েছে।
নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস ও নাইট্রোসোব্যাক্টর সংশ্লিষ্ট, কোনটা যুক্ত? এটা তো একদমই হবে না, অ্যামিনিফিকেশন একদমই হবে না, নাইট্রোজেন স্থিতিকরণ হবে না, নাইট্রিফিকেশন হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী হটস্পট থেকে কোশ্চেন এসেছে, এটা তো সোজা। কি মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীব বৈচিত্র্যের হটস্পটের কারণ? নিকোবর আছে, সুন্দরল্যান্ড হবে, এটা তো একদমই হবে না, এটা হবে না। সুন্দরল্যান্ড কোনটা পিছনে আছে এটা, আর মিজোরামের মধ্যে কিন্তু ইন্দো বর্মার মধ্যে পড়বে, তাহলে সঠিক হয়ে যাবে গ নাম্বারটা। পরবর্তী যে আমাদের পার্টটা সেটা কি, গরুমারা, নীলগিরি ও কুলিক কোন ধরনের ইনসিটু সংরক্ষণ? ইনসিটু মানে যার নিজের পরিবেশের মধ্যে সংরক্ষণ, তাকে আমরা ইনসিটু সংরক্ষণ বলি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের গরুমারা। এটা একদমই না, এটা হবে না, এটা হবে না। গরুমারা আমরা জানি জাতীয় উদ্যান। এটা একটা অপশন দেখেই আমরা করতে পারছি, সময় নষ্টর কোনো কথাই নেই। পরবর্তী কোশ্চেনে আসি আমরা। এবার আমরা বিভাগ খতে আসবো, শূন্যস্থান পূরণ। কি স্নায়ুকোষের অ্যাক্সনের মেডুলারি শীত ও নিউরোলেমার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার সোয়ান কোষ, এটা একদম ইজি, সোয়ান কোষ দেখতে পাওয়া যায়। ড্যাশ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না, কোন বিভাজন? অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস, এটা হবে সঠিক উত্তর। জেনেটিক কাউন্সিলিংয়ে থ্যালাসেমিয়া রোগের ড্যাশ জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে কি? প্রচ্ছন্ন জিন। পৃথিবীতে জীব বৈচিত্র্যের কারণ অনেক কারণ, তোমরা প্রকরণ লিখে আসতে পারো, বা মিউটেশন যাকে আমরা বলি, প্রকরণ, প্রকরণ যাকে আমরা ইংরেজিতে কি বলছি? মিউটেশন। এই মিউটেশনে কিন্তু এই জীব বৈচিত্র্য সৃষ্টির প্রধান কারণ। নেক্সট কোশ্চেন, হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপশাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে কি? মিউকাস, মিউকাস খরিত হয়। নেক্সট কোশ্চেন, কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ে মিশলে ইউট্রোফিকেশন ঘটে। ফসফেট, ফসফেট সমৃদ্ধ যদি ডিটারজেন্ট জলাশয়ে মেশে তাহলে আমাদের ইউট্রোফিকেশন দেখা যায়। এগুলো তোমরা দেখে নিও। এবার আমরা পরবর্তী পার্টে যাব। কি সত্য মিথ্যা বলছে। ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার জন্য চোখের রেটিনার ক্ষমতা হলো, চোখের রেটিনার ক্ষমতা হলো উপযোজন, একদমই না, এটা লেন্স হবে। তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা। প্রথমটা হয়ে গেল আমাদের মিথ্যা। হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস প্রয়োজন, একদমই না, মিওসিস, মিওসিস, তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা।
নেক্সট কোশ্চেনে আসি আমরা, BBRR জেনোটাইপযুক্ত গিনিপিগ উভয় লোকাসের জন্য হেটারোজাইগোট, এটা একদম সত্য হয়ে যাবে। পরেরটা আসি, নিষ্ক্রিয় অঙ্গ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে না, এটা অপসারী হবে, এটা কি হয়ে যাবে? মিথ্যা। নেক্সট কোশ্চেনে আমরা আসি, ক্রায় সংরক্ষণের তরল নাইট্রোজেনে -196, এটা সত্য, এটা ইজি দিয়েছে। পরে কোশ্চিন, চোখের অপটিক স্নায়ু ও রেটিনা সংযোগস্থলে যে অংশে আলোক সুবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধ্রবিন্দু, একদম এটা সত্য। তো খুব একটা কঠিন কোশ্চেন কিন্তু দেয়নি। এবার আমরা পরের পার্টে চলে এসেছি, তোমরা এগুলো দেখে নিও, মিলিয়ে নিও। কি ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ, এই কোশ্চেনগুলো সবচেয়ে বেশি নাম্বার পাওয়ার জন্য। প্রথমে অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন কি করে? আমাদের হৃদস্পন্দন, হৃদ উৎপাদ বাড়াতে সাহায্য করে। স্বপরাগযোগ, স্বপরাগযোগ কোনটা হতে পারে? মানব বাহকের প্রয়োজন নেই, স্বপরাগযোগে বাহকের প্রয়োজন আছে? নিজে নিজেই একটা ফুলের মধ্যেই হবে, বাহকের প্রয়োজন নেই। ফুলের অবস্থান কাক্ষিক। তারপরেরটাতে আসি আমরা, গরম তরল স্যুপ, গরম তরল স্যুপ কোথায় যাবে? এই যে এটা SPM, small particulate matter, বায়ু দূষক। অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, কি হতে পারে এটা? মানব বিকাশের বাকি কোনটা থাকলো? প্রকট বৈশিষ্ট্য, অস্থির ভঙ্গুরতা ও অস্থির ব্যথা, ফুলের অবস্থান কাক্ষিক। তাহলে আমরা বাকি থাকলো কোনটা? উঙ নাম্বার, মানব উঙ নাম্বার বাকি থাকলো, গ নাম্বার বাকি থাকলো, আর হচ্ছে 6 নাম্বারটা ফুলের অবস্থান কাক্ষিক, এটা বাকি থাকলো, আর এদিকে থাকলো অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা। এবার দেখি এটা কোনটাতে হয়, অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, এটা মানব বিকাশের বয়সন্ধি দশা, এটা কি হতে পারে ফুলের অবস্থান অনুযায়ী? এটা তো হবে, ফুলের অবস্থানটা আমরা মেলানোর চেষ্টা করি প্রথমে। ফুলের অবস্থান কাক্ষিক, এটা হচ্ছে তোমাদের হয়ে যাবে, উপরের দুটো হবে না, মানব হবে না, মানব বিকাশের এটা এখানে আমরা দিয়ে দিলাম। অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, এবার এটাকে আমরা দেখব কোনটা মানব বিকাশের বার্ধক্য দশা, এটা বোঝা গেল তাহলে, এটা ক্লিয়ার। এবার আমরা পরবর্তীতে আসি। প্রথম কোশ্চেনটা তো একদমই সোজা, কোনটা সাদৃশ্য বৈসাদৃশ্য, এটা কি? এই তিনটা আমাদের অগ্রপিটুইটারি, আর এটা কি পশ্চাৎ পিটুইটারি, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এটা। বীজের সুপ্ত দশা কোনটা কি? জিব্বারেলিক অ্যাসিড বা জিএ। পিউরিন যদি অ্যাডিনিন হয় পাইরিমিডিন কি হবে? আমরা জানি ATGC। Purine আমরা জানি কি এই দুটা পিউরিন আর এই দুটো হচ্ছে পাইরিমিডিন। তো অ্যাডিনিন যদি থাকে এ, তাহলে কি থাকবে এখানে? থাইমিন হয়ে যাবে বা টি হয়ে যাবে।
বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সদৃশ্য কি? দুটোই কি আমাদের দুটোই এক্স ক্রোমোজোম বাহিত রোগ, এক্স ক্রোমোজোম বাহিত হয়। যুক্ত কানের লতির বৈশিষ্ট্য এবং জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী দুটি জিনের মধ্যে পার্থক্য লেখো। কি পার্থক্য? আমরা এটা জানি, এটার জন্য কি দরকার আমাদের? প্রকট জিন, তাই তো? এটা প্রকট জিন দরকার, আর এটার কি প্রচ্ছন্ন, এটা লিখে আসলে হয়ে যাবে। সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কি? আমাদের সুন্দরী লবণ গ্রন্থি কি লবণটাকে জমা রাখে এবং তারপর পাতা থেকে ফেলে দেয়, যার ফলে কি গাছে লবণের পরিমাণ কমে যায়। কারণ সুন্দরী গাছ কোথায় থাকে? লবণম্বু উদ্ভিদ, সমুদ্রের জলের কাছাকাছি অবস্থান করে। পরের পার্টে আমরা আসি, দেখি কি আছে। নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়ের অন্তর্গত, কোনো চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়ের অন্তর্গত, এই বিষয়টি খুঁজে বার করো। চারটার মধ্যে একটা থাকবে যা ওটার বিষয়ের মধ্যে অন্তর্গত, ব্রঙ্কাইটিস হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এইটার মধ্যে এসব তিনটাই আছে। কুমির সংরক্ষণের প্রজেক্ট ক্রোকোডাইল কোন বিষয়টির উপর সর্বাধিক গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে? এখানে কুমিরের যে ন্যাচারাল হ্যাবিট্যাট সেটা সংরক্ষণ করতে হবে এবং লবণম্বু যে উদ্ভিদ আমাদের ঘড়িয়াল, যেটাকে আমরা বলি ঘড়িয়াল, সেটাকে সংরক্ষণ করতে হবে। তার ন্যাচারাল হ্যাবিট্যাটটা আমাদের সংরক্ষণ করতে হবে এবং যাতে ঘড়িয়ালগুলা বাঁচতে পারে। পরবর্তীতে আমরা আসি, সরি, আমাদের এমসিকিউ পার্টটা কিন্তু এখানেই শেষ হলো। এবার বড় কোশ্চেন একটু আমরা দেখি কি এসেছে। শর্করা বিপাকে ইনসুলিনের ভূমিকা, গ্লুকোজের ভাঙন, আমরা কি গ্লাইকোলাইসিস বললেও হবে। গ্লাইকোলাইসিসে কি হয়ে যায়? গ্লুকোজটা পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়। গ্লাইকোজেনের রূপান্তর কি? গ্লাইকোজেনটা কি হয়ে যায়? গ্লাইকোজেনটা গ্লুকোজের রূপান্তর, গ্লুকোজ কোন জিনিসটা গ্লুকোজে রূপান্তরিত হয়? গ্লুকোজটা গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় কি গ্লাইকোজেনে পরিণত হয়, এটা লিখলেই হয়ে গেল। মায়োপিয়ার লক্ষণ কারণ কি? অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পায়, যার ফলে আমরা দূরের জিনিস দেখতে পাই না, এটা কারণ। লক্ষণ কি? দূরের জিনিস দেখতে পাবো না। হাইপারমেট্রোপিয়া কি কাজ? হাইপারমেট্রোপিয়া অক্ষিগোলকের ব্যাসার্ধ কি ছোট হয়ে যায়, যার ফলে প্রতিবিম্ব আমাদের পিছনে তৈরি হয়, রেটিনার পরে তৈরি হয়। লক্ষণ কি? কাছের জিনিস আমরা দেখতে পাবো না, সোজা।
গমনের একটি চালিকা শক্তি ও প্রাজননিক, বানানগুলো খুবই বাজে করে লিখেছে, এটা কেমন যেন কোশ্চেনটা, এটা খুব একটা ঠিকঠাক না। দূরদর্শনে কোনো উত্তেজক খেলা দেখার সময় একজন দর্শক কোন কোন প্রতিবর্ত ক্রিয়া সম্পন্ন করেন? একদমই সোজা। দূরদর্শনে কোনো উত্তেজক, আমি খেলা দেখছি, খেলা দেখার সময় একজন দর্শক কোন কোন প্রতিবর্ত ক্রিয়া, যেগুলো আমাদের যে প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে ভাগ আছে, যেমন কি বলবো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, সেগুলো আমরা এখানে আসবে। উদ্ভিদ ও প্রাণীদের ক্ষেত্রে মিয়োসিস কোষ বিভাজনের তালিকা, এগুলো একদম সহজ। ফার্নের জনুক্রম, এটা তো আমরা বারবার পড়েছি, এটা সাইটোকাইনেসিস কীভাবে ঘটে, কীভাবে রিংটা তৈরি হয় সেটা দিতে হবে। অ্যালিল কাকে বলে, লোকাস কাকে বলে, এগুলো একদম সোজা। তো মোটামুটি বলা যেতে পারে যে জীবনবিজ্ঞান কোশ্চেনটা খুব একটা কঠিন আসেনি। বড় কোশ্চেন দেখি কি এসেছে। স্নায়ুকোষের চিত্র, যা ছবি এঁকে দিয়ে চারটা অংশ চিহ্নিত করে দিলেই 5। ইকুয়াটিক ক্রোমোজোম একদম সোজা। তো বলা যেতে পারে যে এই বছর যেহেতু স্নায়ুকোষ এসেছে তোমাদের, তো ফার্স্ট চ্যাপ্টার থেকে চোখের জন্য তৈরি হয়ে যাও, চোখের ছবি আঁকা প্র্যাকটিস করে যাও, কারণ ওটাই আসবে, মিলিয়ে নিও। ক্রোমোজোমের রাসায়নিক উপাদান আমাদের এখানকার পার্শ্ববর্তী স্কুলে বারবার দেয়, এই কোশ্চেনটা আমি বলেছিলাম খুব ইম্পর্টেন্ট, এটা দিয়েছে। বাকি কোনো একটা যে খুব একটা যে কঠিন কোশ্চেন আমি বারবার বলছি, সোজা কোশ্চেন দিয়েছে। নিম্নলিখিত বিপন্নতা কারণ, রয়্যাল বেঙ্গল টাইগার, এক শৃঙ্গ গন্ডার, সিংহ কী কী কারণে বিপন্ন হয়েছে, ওই চোরা শিকারি, বাসস্থান শূন্য, এগুলোই কারণ দিলেই হয়ে যাবে আমাদের। এই পর্যন্তই আমাদের কোশ্চেন। তো তোমরা এমসিকিউগুলো, বড় কোশ্চেনগুলো তো এখানে একবারে বড় করে লিখে দেওয়া পসিবল না, তো এমসিকিউগুলো তোমরা ভালো করে মিলিয়ে নিও। কোথাও যদি তোমার মনে হয় যে স্যার এটা হতে পারতো, এটা কেন হলো না, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যদি তোমাদের মধ্যে কোনো ডাউট থাকে। তো আজকের ভিডিওতে এইটুকুই। তোমরা ভিডিওটা ভালো করে গোটাটা দেখো এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে যদি তোমার ভালো লাগে যাতে, এবং সাবস্ক্রাইব করলে এইটুকু বলে দিই, তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাসের ভিডিও এখানে তোমরা পাচ্ছ এবং ফ্রি অফ কস্ট। তো আজকের ভিডিওটা এখানে থাকলো। Thank you.